নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গরমকাল মানেই তো পটল, তাই আমি পটলগুলো নিয়ে চলে এসেছি ভালো মতো ধুয়ে। পটলের খোসা অল্প অল্প রেখে অল্প অল্প ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু আর পটলটা। আপনারা আপনাদের পছন্দসই হিসেবে কাটবেন। এদিকে একটা মশলা নেব, তার জন্য 1 চামচ গোটা জিরে, 1 ইঞ্চি আদা, অল্প একটু জয়িত্রী নিয়ে নিয়েছি, আর নিয়েছি মগজদানা মানে 4 মগজ। এটা খুবই সামান্য, মানে ধরুন এই চামচের হাফ চামচ হবে। নিচে আদাটা আমি গ্রেট করে নেবো কিন্তু। আর দুটো নিয়েছি লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, দুটো তিনটে লঙ্কা নিয়েছি। আর নিয়েছি চিনে বাদাম, এটাই হচ্ছে মেন আর কি ইনগ্রেডিয়েন্টস এই তরকারিতে। বাদাম 2 চামচ নিয়েছি, আর নিচে অল্প একটু কিশমিশ। এই সমস্ত কিছু একসাথে মিক্সার জারে নিয়ে একটা স্মুথ পেস্ট করে নেবো। এই মশলাটা আমি ব্যবহার করব। গরম গরম ভাতের সাথে পটলের এরকম একটা রেসিপি বন্ধুরা অবশ্যই বানিয়ে খাবেন, গ্যারেন্টি দিচ্ছি। আর অন্যরকমভাবে পটল খেতে ইচ্ছা করবে না, যতবারই করবেন মনে হবে এইভাবেই বানাই। দুর্দান্ত হয়েছিল খেতে। এবার একটা স্মুথ পেস্ট করে নেব। অন্যদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি প্রথমেই পটলটা নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো। বেশি কড়া করতে হবে না, হালকা একটু রং চেঞ্জ হলে লালচে লালচে ভাব আসলেই পটলটা আমি নামিয়ে নেব। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবং পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। কেমন লাগে আমার রেসিপিগুলো অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন। তার জন্য রেসিপিটা বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করতে হবে, কেমন লাগলো আমাকে সেটাও বলবেন। আর ভালো লাগলে লাইক করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার আমি আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। নুনটা অবশ্যই বুঝে দেবেন যাতে নুনটা বেশি হয়ে না যায়। একটাই অনুরোধ করব, আমার ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে আমি কী পদ্ধতিতে রান্না করলাম সেটাই তো আপনারা বুঝতে পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যেটুকু দেখবেন সেটুকু যেন পুরো স্কিপ না করে দেখেন, সেটাই অনুরোধ রইল। আলু ভাজা হয়ে গেল, এবার তেল তুলে নিয়ে সে তেলের মধ্যে লবঙ্গ, এলাচ আর আমি তেজপাতা ফোড়ন দিলাম, আর দিলাম অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভালো মতোই 30 থেকে 40 সেকেন্ড একটু ভাজা ভাজা করবো, ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ না আসা অবধি। যখন দেখবো ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ চলে এসছে, সে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো এতে। জিরে, আদা, কাজু, নাটবাদাম, কিশমিশ যা ছিল, লঙ্কা দিয়ে, মানে বাদাম আর কি, দিয়ে মশলাটা প্রথমে তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
নিরামিষ দিনে আমরা তো মেনলি আদা জিরে লঙ্কা দিয়ে করি, কিন্তু এরকম যদি ঘরে বাদাম থাকে, কাজু বাদাম থাকলে সেটা তো অবশ্যই দেওয়া যায়। অনেক সময় কাজু বাদাম থাকে না, তাই বাদাম তো প্রায়ই থাকে, দিয়ে করলে কিন্তু মন্দ লাগে না। এবার ওই মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। 1 চামচ দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী দিয়ে দেবো নুন, গুঁড়ো মশলা এটা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো মতো মশলার সাথেও আমাকে গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো মশলা কাঁচা গন্ধ চলে যায় আর যাতে নিচে লেগে না যায়। মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিলাম, অল্প অল্প করে জল দিয়ে এটা খুব ভালো মতো আমাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর আমি এটা কিছুক্ষণ জন্য ঢেকে রাখবো। তারপর মিনিট দুয়েক পর ঢাকনা খুলে আবার কিছুক্ষণ কষিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। এই মশলাটা পুরো আমাকে ফ্লেমটা সিম করে ঢেকে রেখে কষাতে হবে। দেখুন মশলা দিয়ে খুব সুন্দর তেল বেরিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। আলু পটল দিয়ে এবার আমাকে আলু পটলের সাথে কিন্তু খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি 4টে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার মেয়ে খুব অল্প ঝাল খায়, খুব বেশি ঝাল খেতেও পারে না, তাই আমি অল্প অল্প করে দিই। আলু পটলের সাথে মশলাটা আমাকে কিন্তু প্রথমে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, যাতে আলু পটলের মধ্যে মশলাটা ঢোকে। এটা একটু সময় নিয়ে আমাকে কষাতে হবে। কষানোর সময় কিছুক্ষণ কষিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। দেখুন ঢেকে রাখার ফলে দারুণ একটা সুন্দর কালার চলে এসেছে, সাইড থেকে তেল ছাড়তেও শুরু করেছে, দুর্দান্ত লাগছে দেখতে। কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যতক্ষণ না খুব সুন্দর একটা কালার বেরিয়ে আসে বা তেল ছাড়ছে ততক্ষণ এটা কষাতে হবে। কষানোর ওপরই কিন্তু তরকারির টেস্টটা ডিপেন্ড করে। দেখুন কষাতে কষাতে কত সুন্দর একটা দেখতে কালারও চলে এসছে, আর নিচে একটু লেগে যাচ্ছিলো সেটা ছাড়িয়ে নিতে হবে। এটা আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এর মধ্যে আমি জল দেবো। আমি এর মধ্যে বোতলের মাধ্যমে ঠান্ডা জলই দিয়েছি, আপনারা চাইলে গরম জল দিতে পারেন। আমার এখানে জলের পরিমাণ হচ্ছে 1 কাপ মতো। খুব একটা বেশি আমি ঝোল ঝোল করবো না, হালকা একটু গ্রেভি গ্রেভি থাকবে তার জন্য। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী আপনারা জল মেশাবেন। জলটা দিয়ে কিছুক্ষণ আমি খুন্তির সাহায্যে এটাকে নাড়িয়ে নেবো, যাতে সমস্ত পটল আলু মশলাটা জলের সাথে মিশে যায়। তারপর এটাকে আমি ঢেকে মিনিট 5 মতো সেদ্ধ হতে দেবো। মিনিট 5 পরে ফিরে এলাম। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, আর আলুগুলো কিন্তু আমার খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে খুব সামান্য একটু ঘি দেবো। আর যদি আপনাদের কাছে গরম মশলা থাকে অবশ্যই গরম মশলা দেবেন, আমি আর গরম মশলা দিইনি, আমি অল্প একটু ঘি দিলাম লাস্টে। নাড়াচাড়া করে নিয়ে আমি আলুটাও একবার চেক করে নেবো আলুটা আমার কতটা সেদ্ধ হয়েছে। আলুগুলো আমার পুরোটাই খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে।
রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভিং বলে ঢেলে নিয়ে পরিবেশন করার পালা। এরকম একটা রেসিপি যেমন ভাতের সাথেও খেতে ভালো লাগে, সেরকম রুটি বা লুচি বা পরোটার সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সবসময় তো রাত্রিবেলা ভাত খেতে ইচ্ছা করে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে ইচ্ছা করে, কি বলুন? ভালোই লাগে কিন্তু বেশ খেতে। এবার আমি সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি এটাকে পরিবেশন করার জন্য। রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমার সাথে রেসিপিটি শেষ অবধি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।